Hi friends, welcome back to my channel Mithi's Dream World. Radhe Radhe. তো আমি মিঠি, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা নতুন ভিডিও।
আর সেই ভিডিওটা হচ্ছে কালকে ওর ঠাম্মি বাড়িতে আমাদের সবার নিমন্ত্রণ ছিল, তো আমরা সবাই গেছিলাম সেখানে খেতে। তো কালকে কি কি খেলাম আর কি কি আছে এই ভিডিওটাতে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা সবটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে এই ভিডিওর মধ্যে আরও কি কি রয়েছে। তো থাকো তোমরা সবাই, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হচ্ছে আমাদের এই ভিডিওটা যদি তোমরা সবার আগে পেতে চাও তাহলে পাশে থাকা বেল আইকনে অবশ্যই তোমরা
প্রেস করে দিও।
হ্যাঁ, তাহলে আমাদের ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, তাহলে সেটা ভুলবে না। আর এখন এই দেখো, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির ঠাকুর ঘর। দেখো কত সুন্দর সোয়েটার পরে আছে সব ঠাকুর, খুব সুন্দর লাগছিল। সবাই লাল আর সাদা সোয়েটার পরে আছে। তাহলে ঠাকুরের ফটো দেখছো, ঠাকুরকে দেখছো, তাহলে ঠাকুরের একটা গান শোনো মিঠির মুখে। চলো তোমাদের মিঠি একটা গান শোনাচ্ছে, সেটা হচ্ছে মঙ্গলদ্বীপ জেলে গানটা মিঠি শোনাচ্ছে। শোনো তাহলে তোমাদের ঠাকুরের সাথে সাথে ঠাকুরের গান শোনো।
মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলো করো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলো করো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। ও মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলো করো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। তো গানটা কেমন লাগলো জানাতে ভুলো না। আর এই দেখো এই বাড়িটা কত সুন্দর, একটু রোদ উঠেছে দেখতে পাচ্ছ।
আর নিচে তোমরা অনেক গাছ দেখতে পাচ্ছ। এর আগে তুমি উপরতলার উপরে, মানে বদ্দি ভাই তো উপরে থাকে, উপরে যে যে গাছ আছে সেগুলো বদ্দি ভাই পরিচর্যা করে। আর নিচে তোমরা এতক্ষণ ধরে যেই বাগানের মধ্যে গাছ টাছ দেখলে, এগুলো সব আমার মেজো ভাসুর যত্ন করে। মেজো ভাসুরেরও গাছের খুব নেশা, আর হচ্ছে বড় জায়েরও গাছের খুব নেশা। তো এই দেখো মামাম স্কুল থেকে চলে এসছে।
এখন আমি আগেই পৌঁছে গেছিলাম আর মামাম পরে এসছে। ও এসে দেখলো বোন খাচ্ছে, মানে আদিশটা খাচ্ছে ঠাম্মির মোবাইল দেখে। এখন বোনের খাওয়া হয়ে যাওয়ার পরে বোনের সর্দি, সে খেতে বসবে, সে আবার হচ্ছে ঠাম্মির মোবাইল নিয়ে। এখন এই দেখো বোনের পিরিয়ড শেষ, খাওয়ার পর্ব শেষ, বোন এবার দিদির সময় শুরু, তাই দিদি ফোন দেখছে। এবার দিদির ফোনের সাথে বোন আবার একটু উকি ঝুঁকি মারছে। আর আদিশটাকে একটু পরে ওর মা ডাকবে ঘুমের জন্য। আর এইদিকে দেখো বদ্দি ভাই মিঠির জন্য খাবার, মিঠির পাপার জন্য আর আমার জন্য নিয়ে যাচ্ছে। বদ্দি ভাই বললো আমরা এখন খাবো না, তোমরা আগে বসে পড়ো, আমাদের সকালে খাবার খেতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য আমরা পরে খাবো, তোমরা তিনজন আগে বসে পড়ো। আর মামাম তো স্কুলের ড্রেস পরে গেছিলো, কিন্তু স্কুলের ড্রেসের ভেতরে ওর এমনিতে অনেক কিছু পরা ছিল। আর এদিকে বদ্দি ভাই আবার পূজার সোয়েটারটা দিয়েছে, জ্যাকেটটা, ও পূজার জ্যাকেটটা পরে নিয়েছে। আর খাবারের মধ্যে কী কী ছিল তোমরা দেখে নাও। এই দেখো আমরা খেতে বসে পড়েছি, বেগুন ভাজা, বেলে মাছ, তারপরে হচ্ছে লাউয়ের চিংড়ি ঘন্ট, তারপরে তোমার স্যালাড আর দেশি মুরগি, তারপর দু রকমের মাছ, বেলে মাছ তোমরা চেনো কি না, এই ছোটো মাছটাকে বেলে মাছ বলে, আর হচ্ছে ভেটকি মাছের পাতুরি। এই ছিল খাবারের মধ্যে। তো মামাম তো খাচ্ছে না, ও যেহেতু ঠাম্মির মোবাইল পেয়ে গেছে, ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম আর ও মোবাইল দেখছিল।
এইসব ইউটিউবাররা সব এখানে রয়েছে একসাথে। আর যা আছে আসছে তিনি, এই হচ্ছে বংশীপ্রা। হ্যাঁ,
হাই।
আদিশটা প্লেয়ার কোথায় গেল সে? এই দরজা ওই তো দেখুন, সে তাকে সে খাবার নিয়ে মেয়েকে খাওয়াবে, খাবার নিয়ে আসছে। আর এই তার পুচকে মেয়ে, এই যে দুষ্টু মেয়েটা, এই যে দুষ্টু মেয়েটা দেখতে পাচ্ছেন আপনার দুষ্টুকে, এই দুষ্টু। ঠিক আছে না হয়েছে বাবা? আটকে আছে কেন? চাবি হচ্ছে না?
ঠিক করে বস, ঠিক করে বস।
চাবি খারাপ আছে।
মামাম ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না, দিয়ে দাও, দিয়ে দাও, ওকে দিয়ে দাও।
এই চলো চলো চলো, আমার অনেক কাজ আছে।
শুনতেই পারলে মিঠির বাবা বলছে আমার কাজ আছে, অনেক ব্যস্ত ছিল, তার জন্য এদিকে মেজদি আবার আমাদের যেতে দিচ্ছিল না, কেননা বলছিল যে মিষ্টিটা খেয়ে তবে যাবে, ভাত খাওয়ার পরে মিষ্টি খাওয়া হয়নি, তার জন্য আবার বদ্দি ভাই আসলো, আমাদের আবার মিষ্টি দিল। মানে এত তাড়া চোটে বদ্দি ভাই প্লেটে মিষ্টি বাড়বে সেই সময়টুকু আমাদের ছিল না। ওর পাপা তো সেখানে বসে খেয়ে নিয়েছে মিষ্টি, আমি আর তখন খেলাম না, ভিডিও করছিলাম বলে। তো আমি হাতে নিয়ে এসেছিলাম, তো বাইকে বসে বসে আমি মিষ্টিটা খাচ্ছিলাম। মিষ্টি খেতে খেতে আমি বাড়ি চলে এসেছি। মানে বলছিলাম তোমাদের এর আগে অন্য ভিডিওতে যে আমার বাড়ি থেকে কিন্তু আমার শ্বশুরবাড়িটা খুব একটা দূর নয়। তো চলে আসলাম বাড়িতে, এসে দেখি বাইরে আমি তো জামা কাপড় মেলে গেছিলাম সকালবেলা, আজকে খুব তাড়াহুড়ি করে আমি বাইরে বেরিয়ে গেছিলাম। তো সেই জামা কাপড়গুলি আমি তুললাম। তারপরে মিঠির আজকে পড়া ছিল, সেই জন্যই তাড়াতাড়ি আসা, না হয় এখন আসা হতো না। এই তো মিঠি এসে রেডি হয়ে গেল আবার পড়তে যাওয়ার জন্য, ব্যাগপত্র সব রেডি করলো। এবার মিঠি বাবা মিঠিকে দিয়ে আসতে গেল। আর মিঠি কিছু না খেয়েই চলে গেল, কেননা আজকে দুপুরে খাবারটা খেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো আর পেটটা ভরা ছিল, না হয়তো অন্য সময় টিফিন করে যায়, আজকে আর কোনো টিফিন টিফিন করে যায়নি। তো মিঠি পাপা ওকে পড়তে দিয়ে ও একটা অন্য কাজ ছিল সেখানে চলে গেছিলো। আর আমাকে ফোন করে বললো আজকে মিঠিকে কিন্তু আমি আনতে পারবো না, তুমি যেয়ে নিয়ে চলে এসো। তো আমি গেছিলাম মিঠিকে আনতে। এই দেখো মিঠি আর আমি দুজনে আসছি বাড়িতে। মিঠির পড়া হয়ে গেছে। কি আঁকছিস মাম্মাম?
ওই তোমাদের কালারটা দেখাবো, কালারটা দেখানো হয়নি, করছি। অনেকদিন পরে ধরা হয়েছে আঁকাটা।
কোথাও আঁকাটা কি কালারিং করা হয়েছে সবটা নাকি হয়নি?
না, সবটা হয়নি, বাকি আছে।
আচ্ছা, তোমরা তো এই আঁকাটার সাথে অনেকেই পরিচিত আছো, আঁকাটা তো তোমরা দেখেছো, কিন্তু কালারিংটা তো এখনো হয়নি।
হ্যাঁ, অনেক অনেকবার দেখিয়েছি।
আর কবে যে হবে সেটা জানা যায় না, কেননা এখনো পড়তে বসবে।
না,
এই তো সবে পড়ে আসলো, দেখতেই পারলে। পড়িয়ে আমি নিয়ে আসলাম, ওর পাপা পড়তে নিয়ে গেছিলো, আর এখন পড়তে বসবে, কেননা পরীক্ষা একদম চলে এসছে। তাই এখন
চলে এসছে না, শুরু হয়েও গেছে।
না, এখন এআই কেয়ারটা চলছে,
এই আর কি। হ্যাঁ,
বাট ফাইনাল এক্সামটা রুটিন দেওয়া হয়ে গেছে, ওটা শুরু হয়নি। সেই জন্য এখন তো একটু পড়াশোনা করতে হবে, তাই এখন একবার ড্রয়িংটা আমি কমপ্লিট করতে পারবো না। ওকে বলবো মাম্মাম গুটিয়ে নিয়ে সব কিছু, এখন বই পড়তে বস। পড়তে বসানোর আগে যে কাজটা আমি করলাম সেটা হচ্ছে ব্ল্যাঙ্কেটটাকে আমি সরিয়ে দিলাম, কেননা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে আর যাই হোক পড়াশোনাটা তার হবে না, তার জন্য আমি ব্ল্যাঙ্কেটটাকে সরিয়ে দিলাম। আর এখন ও ম্যাথস করবে, কেননা ম্যাথস পরীক্ষার জন্য অতটা প্রিপেয়ার হয়নি, তার জন্য ম্যাথসটা করতে বললাম যে ফার্স্ট পড়তে বসে ম্যাথসটা করে নে, তারপরে বাদবাকি পড়াগুলো করবি। তার জন্য ও এখন ম্যাথস করবে। আর ও তোমাদের সাথে কিছু শেয়ার করবে, কি শেয়ার করবে দেখিয়ে নাও, তারপরে মন দিয়ে পড়ো।
মানি ব্যাংক।
আচ্ছা, ও একটা মানি ব্যাংক বানিয়েছে, তাহলে দেখো তোর মানি ব্যাংকটা কেমন হয়েছে, দেখাও তুমি সবাইকে। এই দেখো কি সুন্দর এঁকেছে না, আঁকাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর কোন দিক দিয়ে কয়েনটা ঢুকাবে তুমি? এই দিক দিয়ে কয়েনটা ঢুকাবে, খুব ভালো হয়েছে।
আর দেখতে গেলে এখান
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুব ভালো হয়েছে। নাও এবার মন দিয়ে পড়াশোনা করে নাও। হুম হুম, ঠিক আছে, পড়ে নাও তুমি এবার।
টিচার
মাম্মামের কালকে স্কুল আছে, ও এখন ব্যাগ গুছাচ্ছে। এই দেখো ডায়েরি বার করে রেখেছে, আর এখন ও ব্যাগ গুছাচ্ছে, ব্যাগ গুছানো হয়ে গেছে, তাই আবার সে ডল নিয়ে খেলা করছে।
কি সুন্দর। ডলের অবস্থা একদম ভূতনিদের মতন, তাই
ডলকে আবার ড্রেস পরেছে। এদিকে নিয়ে আসো দেখি তোমার ডলটাকে।
ডলের আমি বেলুন দিয়ে ড্রেস বানিয়ে দিই।
ওই দেখো ডলকে আর সে বেলুন দিয়ে ড্রেস বানিয়ে দিয়েছে। বললাম না অনেক কারুকার্য জানে সে। কারুকার্য করতে করতে দেখো আমার বাড়ি ঘরের হালাত কি করে। দিনে যে কতবার আমি গোছাই মানে কি বলবো। এই জাস্ট গোছালাম, এই সঙ্গে সঙ্গে একটু পরেই দেখি যে সব উলট পালট হয়ে গেছে। মানে আমি ফেড আপ হয়ে যাই গোছাতে গোছাতে। কিন্তু এখন আর আমি গোছাবো না, এই কালকে সকালবেলা যখন স্কুলে চলে যাবে তখনই আমি আবার গোছাবো। তাই এখন যত অবধি অগোছানো করতে পারে করুক, বাকিটা আমি সকালে গোছাবো। এখন আর আমি গোছাবো না, এখন অনেক রাত হয়ে গেছে, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে।
Chapter close. তো ফ্রেন্ডস, আশা করি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
বন্ধুরা, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ এতটা ধৈর্য সহকারে সবটা ভিডিও দেখার জন্য, আমাদের সাথে সবটা সময় থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অপেক্ষা করো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত। আজ এখানেই টাটা, বাই বাই, আবার দেখা হবে, টাটা।